তোমাদেরকে দুনিয়ার মাটি থেকে বানাইছি, আবার এই মাটি থেকে উত্তোলন করব, অতএব আবার মাটিতেই মিশাইয়া দিব। এই জন্য তোমাদেরকে বলিতেছি, দুনিয়ায় মাটির মাটির মতো নরম হইয়া যাও, ইটের মতো পাথরের মতো দাম্ভিকতা দেখাইও না, মানুষের সাথে নম্র ভদ্র ভাষা ব্যবহার করো। আল্লাহ বলেন উযকুরুল্লাহ, বেশি বেশি আমার জিকির করো। ওই বশিরউদ্দিন মুন্সি সাহেবের কথা বলতেছিলাম, নাম কিছু গুপু ছিল না, নাম ছিল বশিরউদ্দিন মুন্সি। ওনার কথায় অনুপ্রেরিত হয় হাজার হাজার মানুষ, হাজার হাজার চরমোনাই মুজাহিদ। চরমোনাই মাঠে যখন হাজার হাজার মুজাহিদ একত্র হইয়া যায়, ওনার আলোচনা করলেই মুজাহিদরা পাগল হইয়া বাসে লাফাইতে থাকে। কারণ মাওলা পাকের ফানা ফানা জিকির কলবে যখন প্রবেশ করিয়া যাইবে, তখন আল্লাহ প্রেমীরা আল্লাহর জন্য জিকির করিবে, আল্লাহর জন্য ভালোবাসা দিবে, মাওলার জন্য তার নিজের জীবনটাকে বিলাইয়া দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। হে নবী, আপনি বলিয়া দেন আমি মাওলা এক, আমারে নিয়ে যারা শিরিক করে তাদের জায়গা দুনিয়ার মধ্যেও নাই, তাদের জায়গা আখিরাতের। তবে আপনি জানাইয়া দেন কেউ যেন মাবুদরে নিয়ে শিরিক না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থ বলেন কুরুল্লাহ, বেশি বেশি আমার জিকির, যে যত জিকির করিবে, যে যত জিকির করিবে তার কলবে তত বেশি পরিষ্কার হইয়া যাইবে, তত বেশি মাওলার জন্য ভালোবাসা থাকবে, তত বেশি তাকে ভালোবাসবে। আমার দৌড়াও। আজকে বর্তমান কিছু জামানার মানুষ আছে যারা এরকম এরকম মানুষ আকর্ষণের দিক নির্দিষ্টতা করে, যে মানুষের দিকে তারা নির্দিষ্টতা করে নিজের সময়কে, নিজের অর্থকে, নিজের সমস্ত কিছুকে বিলাইয়া দেয়। তারাও কিন্তু পারে ইসলামের জন্য অর্থ ব্যবহার করতে, তারাও কিন্তু পারে আল্লাহর ঘরের জন্য ব্যবহার করতে পারে না, কারণ তাদেরকে মাওলা পাক সাপোর্ট করে নাই, তাদেরকে মাওলা পাক ইখলাসিয়াত দেয় নাই, এই জন্য তারা পারে না, তারা পারে না। ওরে বান্দা, আল্লাহ পাকের জিকির করো। মাওলা পাক বলেন, আমার যত বেশি জিকির করবা, আমার পিছনে যত বেশি টাকা ব্যয় করবা, অতএব আমার রাস্তায় যত বেশি টাকা ব্যয়, দুনিয়ার মধ্যে কবরের মধ্যে।